ইলেকশন
বডি জন।
ওটা কিনে যাবো জানিস কি বগেরা কমে কিনে যাবো।
মুন্নারা মনিরা কতক্ষণ যে কত কিছু খাইলো স্যারটা, ওরা দুজনই খাইলো।
থাক গিয়ে খাবোই তো, এখন তুমি বেসো।
আর মামা এটা কত বিশ্বাস দেয় ব্যক্তি শুনতাছে শুনুক, তাও কই নষ্ট করছে কারা করছে,
আরে
টিয়া পয়সা দিয়ে দিয়ে নি বন্ধুকে এটা রাখ, টিয়া দিতাছি, আরে খা আসি কিছু। ওরাই নষ্ট করে, ও চাল বুঝে না, অগো অগো টেক অগো মাথা, ওরাই ওরে দেখা দেয়, ওরাই ওরে দেখাওয়ায়, ওরাই ওর তা মনে করে নিজ দা গাছ কাটে, নিজ দা গাছ কেটে উপর দা পানি মাইরে টেহা নেয়।
ওরেই ফোন
কি বললা?
হ্যাঁ,
10,000 11,000 লিখে কিনে যাবো, বুঝছা কি? ঈদে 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 ঈদ ধরে ধরে রাখ, সেকেন্ড হ্যান্ড শোরুমে ঈদের পরে ফোন বেশি মানুষ কিনবো না।
যায় নাই যাবো, সন্ধ্যার আগে আয় পড়বো।
কিনে কিনবো না জানিস কি?
ফাইডে কয়দিন রেগুলার তুমি।
ঈদের পরে তো ব্যবসা হবে না। ঈদের পরে মাসানি সব হলো ড্যাম সিজন যাবো, কিনে কেউ মোবাইল কিনবো না। আর যা কিনার
ঈদের আগ দে সারটার দেয় কিনে, ঈদের আগ দে
ঈদের আগে ছাড় তার, ঈদের আগে সেকেন্ড হ্যান্ড শোরুমে মনে করছে।
2000টা ছাড় দিছে,
সেকেন্ড হ্যান্ড শোরুমে ব্যবসা হয় এই যে ঈদের আগে,
হ্যাঁ
কত জানি দেখাইলো, ওনে লেখা আছে 18,000 না 19,000 লেখা, 19,000, 2000টা ছাড় দিছে ঈদের উপলক্ষে।
ঈদের পরে কেউ সেকেন্ড হ্যান্ড ফোন কিনে না।
দেখবি ঈদের পরে ওটা প্রথমে করবো কি 5,000 টাকা বন্ধক না খাবো, তারপর আর 5,000 টাকা নিবো, আর উলাউলি করে আর 1,000 টাকা নেখাবো।
হুম, ফোনের দাম হবো 8,000 টাকা।
এত কমে দিব না,
না 8,000 টাকা না, 10,000 11,000 বেচাবো,
এত কমে দিব না, 10-এর নিচে দিব না,
10 11 11.5 ভালো করে হবো।
10-এর নিচে তো আর কোনো কথাই নাই। 6 মাসও যদি ব্যবহার করে 10-এর নিচে কোনো কথাই নাই, জেনে বেশ পারব। 70,000 টাকা তো ফোন, 10,000 টাকা 6 মাস ব্যবহার করে 10,000 টাকা দিব, সব কিছু টনটনা থাকলে। ও যদি ওইরকম রায় 12-13 হাজার বেচা যাবো, কিছু হইব না।
কব না তো। আবার মামা নিজেকে মানুষ নিজেকে জিনিস না নেওয়াটাই ভালো মনে করি। আবার আমি।
ওর জিনিস তো ব্যাকে এই করা হারে না।